ফুটবলের মাপের টিউমার ছিল পেটে, অস্ত্রোপচার হলো হুগলির প্রত্যন্ত গ্রামের নার্সিংহোমে। সুস্থ রয়েছেন রোগী। সিঙ্গুরের বারুইপাড়ার বাসিন্দা পৌরা উমা মালিকের মাস দুয়েক ধরে পেটের সমস্যা দেখা দেয়। ভার ভার ছিল পেট, খিদে পেত না, অল্প খেলেই পেট ভরে যেত। প্রথমে বুঝতে পারেননি কী থেকে এমনটা হচ্ছে। সপ্তাহখানেক আগে পেটে ব্যথা শুরু হয় তার। সিঙ্গুর গ্রামীণ হাসপাতালে ডাক্তার দেখাতে যান। আলট্রাসোনোগ্রাফি করতে বলেন ডাক্তারবাবু। আলট্রাসোনোগ্রাফিতে ধরা পড়ে টিউমার আছে পেটে। তখনও রোগী বা তার পরিবার জানতেন না ঠিক কত বড় টিউমার রয়েছে। বারুইপাড়ার একটি নার্সিংহোমে স্ত্রীরোগ বিশেষজ্ঞ চিকিৎসক মৃগাঙ্ক মৌলি সাহার তত্ত্বাবধানে রবিবার হয় অস্ত্রোপচার। 8 কেজি ওজনের টিউমার বের করা হয়। নার্সিংহোম কর্তৃপক্ষ জানায়, এর আগে একবার 7.5 কেজি ওজনের টিউমারের অস্ত্রোপচার হয়েছিল এক রোগীর, কিন্তু 8 কেজি টিউমার এই প্রথম। টিউমার B9 নাকি ম্যালিগন্যান্ট তা পরীক্ষার জন্য বায়োপসি করতে পাঠানো হয়েছে। রিপোর্ট এলে রোগীর চিকিৎসা শুরু হবে। আপাতত 3 দিন নার্সিংহোমে ভর্তি থাকার পর ছুটি দেওয়া হবে। পৌরার আত্মীয় সোমেন কোলে বলেন, প্রথমে বুঝতে পারেনি পিসিমার পেটে এত বড় টিউমার আছে। পরীক্ষার পর যখন ধরা পড়ে তখন ডাক্তারবাবুর সঙ্গে কথা হয়। ডাক্তার ও তাড়াতাড়ি অস্ত্রোপচারের কথা বলেন। অস্ত্রোপচারের পর 8 কেজির বেশি ওজনের টিউমার বের হয়েছে। পিসি এখন সুস্থ আছে। আমরা চাইছি তাকে যাতে বাড়ি নিয়ে যেতে পারি।
আজকে আমরা মঙ্গলদ্বীপ নার্সিংহোমে একটা টিউমার অপারেশন হলো, উমা মালিক নাম। তো ওনার টিউমারটা প্রায় 8 কেজির ওপর ওজন, 8 কেজি 500 গ্রাম। তো এই টিউমারটা নিয়ে উনি অনেক দিন ধরে ভুগছিলেন। তো আজকে আমাদের মঙ্গলদ্বীপে টোটাল টিম আমাদের অপারেশন করলো। আমি ডক্টর মৃগাঙ্ক সাহা। তো এই অপারেশন করার পরে উনি সম্পূর্ণ সুস্থ আছেন এবং ওনার ভবিষ্যৎ জীবনও সুস্থ থাকবে। টিউমারটা ক্যান্সার আর্লি স্টেজ।
কি হয়েছিল পেশেন্টের, কি হয়েছিল?
রোগীর কী হয়েছিল বলতে, প্রথম রুগীর পেটে ব্যথা মতো লাগছিল। লাগার পর সেটা সিঙ্গুর হসপিটালে, সরকারি হসপিটালে দেখানো হয়। দেখানোর পর এক্স রে করতে দেয়। এক্স রে করার পর ওখানে জানানো হয় যে পেটে টিউমার হয়েছে। হওয়ার জানার পরে এখানে এই মৃগাঙ্ক স্যারের সাথে যোগাযোগ করা হয়, আউটডোরে দেখানো হয়। দেখানোর পর উনি সাজেশান দেন যে এখানে অ্যাডমিট করার জন্য, যত তাড়াতাড়ি সম্ভব অ্যাডমিট করানোর জন্য। আমরা একদিন পরে অ্যাডমিট করাই। তখনও আমরা জানি না যে এরম টিউমারটা এত বড় সাইজ হবে কি, আমাদের কিছু জানানো হয়নি তখন। পরবর্তীতে যখন অপারেশান হয়, হওয়ার পরে দেখতে পাওয়া যায় ওটা 8 কিলো প্লাস, মানে 8।
অবস্থা রয়েছে?
এখন রুগী সুস্থ আছে। এবার আমরা চাইব যত তাড়াতাড়ি রুগী সুস্থ হয়ে বাড়ি ফেরে, আমরা এইটাই চাইব।
হুম। এই যার অপারেশন হয়েছে কে হয়?
আমার মা হয়, আমি ওনার বড় মেয়ে।
কি অসুবিধা হয়েছিল?
এমনি হঠাৎ খালি বলছে আমার পেটটা ভারী ভারী, যে পেটটা আমার আস্তে আস্তে চিনচিনে। সরকারি এতে গিয়ে এই আলট্রাসোনোগ্রাফি করতে তখন ধরা পড়েছে যে টিউমার হতে।
কতদিন ধরে এ সমস্যা?
এই বেশি দিন নেই, সপ্তাহখানেক আগে, এক সপ্তাহ পুরো হয়নি। আমি সোমবার করে গিয়েছিল, বুধবার ওরম রিপোর্টটা দিয়েছে, বুধবার ধরা পড়েছে। আর এখানে এই সরকারি হসপিটাল এমনি এমনি ব্যথার জন্য, গা হাত পা যন্ত্রণার জন্য ওষুধ খেতে প্রাইভেট ডাক্তার।
প্রথম কোথায় দেখিয়েছিল?
কন্ডিশন ছিল, কি অবস্থা?
পেশেন্ট কালকে ভর্তি হয়। পেশেন্টের মেন প্রবলেম ছিল অ্যাবডোমিনাল ডিস্টেনশন, গোটা পেট একদম টাইট হয়ে শক্ত হয়ে ফুলেছিল। তো উনি ডক্টর মৃগাঙ্ক মৌলি সাহাকে দেখিয়েছিলেন। কালকে 8টার সময় ওটিতে ঢোকানো হয়েছে এবং 10:30 নাগাদ ওটি থেকে বার করা হয়েছে। ওনার <clears throat> যে টিউমারটা বেরিয়েছে সেটা মোটামুটি 8 কেজি প্লাস ওয়েট হয়েছে। তো পেশেন্ট এখন স্টেবল আছে, বিপি পালস সব কিছু নর্মাল আছে। আশা করা যায় পেশেন্ট নর্মাল হয়ে যাবে, নর্মাল খাওয়া দাওয়া করবে আজ থেকে। হয়তো পেশেন্টকে আমরা 3 দিনের মধ্যে ছুটি দিতে পারবো।
এ কি সিমটম ছিল আগে থেকে?
পেশেন্টের সিমটম বলতে পেশেন্টের শুধু পেট ভারী হয়ে থাকতো, গোটা পেট ভারী হয়ে থাকতো, ব্যথা হতো অল্প, এগুলোই সিমটম ছিল, আর কিছু সিমটম ছিল না।
পেশেন্ট বলছে স্বাভাবিকভাবে উনি কিছু বুঝতে পারতেন না, খাওয়া দাওয়া কম করা ছাড়া আর কিছু বুঝতে পারতেন না। এটা কি আগে থেকে কি?
দেখুন, আমাদের এই মঙ্গলদ্বীপ নার্সিংহোমে আমাদের এখন সবথেকে বড় যেটা বিশেষ করে উল্লেখযোগ্য যে ব্যাপারটা, আমাদের যে ডক্টর টিম যেটা রয়েছে খুবই স্ট্রং। ডক্টর মৃগাঙ্ক মৌলি সাহা এর মতো ডক্টর এখানে প্রতিনিয়ত নির্ধারিত সময়ে সার্ভিস দিয়ে যান। আর এখানে এর আগেও ওটি হয়েছে, এর আগেও একটা ওটি হয়েছিল 7 কেজি 550 গ্রাম, এটা তো আরও বেশি হলো। তো এই এখানকার মানুষজন পাশে রয়েছে, এখানে আসেন পেশেন্টপত্র মোটামুটি আমাদের এখানে গ্যাদারিংও হয়, ডক্টরদের সার্ভিসও পায়। আর এখন তো নতুন করে নতুন সাজে সাজানো হয়েছে, আরও কিছু ইনস্ট্রুমেন্ট অ্যাড হয়েছে, এই চলছে।
যে অপারেশানগুলো সরকারি হাসপাতাল বা বড় জায়গায় হতো, সেই অপারেশানগুলো কি এখানে করা সম্ভব হচ্ছে এখন?
হ্যাঁ, এখন।
পানুপালের report, Hooghly TV.
Like, share, subscribe করুন Hooghly TV. খবর এখন বুক পকেট।